বিসমিল্লাহির রহমানির রহিম। টিএস ম্যাথ ইজির পক্ষ থেকে স্বাগতম। আমরা এখন একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ দেখবো, সেটা দেখতে পাচ্ছ একটা ম্যাট্রিক্স হলে দেখাও যে এটা ইকুয়াল টু এত, ঠিক আছে? এই টাইপের অঙ্ক তোমরা দেখে এই জন্য ঘাবড়ায় যাবে না, ঠিক আছে? প্রথম কি করবা, প্রথমে এ স্কোয়ার বের করবা, ওকে? তাহলে আমরা কি করতে পারি, অতএব A square equal to A into A, এবার মান বসাই দেবো। এ ম্যাট্রিক্সের মান এটা zero zero two I zero minus two I zero two I two I. দেখো জাস্ট মানটা বসাই দিয়ে আমি গুণ করব, তারপরে দেখব কি হচ্ছে। আগে আমরা হবে কি হবে না এটা মাথায় আনার দরকার নেই। গুণটা করলে কি হয় দেখো, নিশ্চয়ই তোমরা গুণ পারো, এটা সারির সাথে কলাম গুণ হবে। জিরো প্লাস জিরো, দেখো এইটা এইটা গুণ করলে কত হবে, ফোর I square. আমরা তো জানি আই স্কোয়ারের মান কত, জানো? আই স্কোয়ারের মান কত, মাইনাস ওয়ান। হ্যাঁ, সেকেন্ড পেপারে জটিল সংখ্যার ভিতরে আছে, জটিল সংখ্যার যে অধ্যায় আছে ওর ভিতরে I square মান মাইনাস ওয়ান, আইটা আছে একটা কাল্পনিক সংখ্যা। দেখো তাহলে জিরো জিরো কত বলতে কত, ফোর I square, তাহলে আমরা কি লিখতে পারি, মাইনাস ফোর লিখতে পারি একবারে, ঠিক আছে? দেখো এরকম আসছে না, ফোর I square, তাহলে এইটা I square মানে কত, I square মানে মাইনাস ওয়ান, তাহলে আমরা মাইনাস ফোর বলতে পারি এটা, ঠিক আছে? তার মানে আমরা ওইটা গুণ করলে আমরা একবারে এটা মাইনাস ফোর পাই। তাহলে প্রথম সারি দ্বারা প্রথম কলাম শেষ, এবার দ্বিতীয় কলাম আসলে কি হয় দেখো তো, জিরো আবার একটা জিরো, দিলাম প্লাস জিরো, সমস্যা নেই, আবার একটা জিরো। তৃতীয় কলাম আসো, zero plus zero plus zero, ঠিক আছে? প্রথম সারি শেষ, আর দ্বিতীয় সারিতে আসো, কি হবে, zero plus zero plus zero. এবার এখানে আসো জিরো, দেখো এটার সাথে এইটা, আবার এটার সাথে এইটা সেকেন্ডটা, তাহলে মাইনাস মাইনাসে plus plus four I square, তাহলে এখানে আমরা কত পাচ্ছি, মাইনাস ফোর পাচ্ছি কিন্তু, ঠিক আছে? তাহলে প্লাস জিরো, আর ওখানে পাবো zero plus zero plus zero. এবার এটি আসো zero plus zero plus zero, এবার সেকেন্ড কলামে আসো zero plus zero plus zero, third কলামে যাও, এইটার সাথে যাবে প্রথমটা, তাহলে কত হবে, তাহলে minus four, four I square যেহেতু তাহলে minus four plus zero plus zero. দেখো এরকম একটা আমরা সিনারিও পেলাম।
তো এইটা মানে কি দেখো তো, এটা মানে কি দাঁড়ায় দেখো তো, মাইনাস ফোর পাচ্ছি। আচ্ছা আমি এখানেই করতে পারি মনে হচ্ছে। দেখো minus four zero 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 minus four zero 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 minus four, ঠিক আছে। এইটা মানে কি দেখো তো, এটা আমি যদি ফোর মাইনাস ফোর কমন নিই তাহলে কি হয় দেখো তো, মাইনাস ফোর যদি আমি কমন নিই প্রত্যেকটা ভুক্তির ভিতরে, শোনো জিরো, দেখো যদি বলি জিরো ইন্টু মাইনাস ফোর, আচ্ছা এইটা মানে কিন্তু জিরো। মনে রাখবা যেখান থেকে জিরো আছে মনে করবা যে প্রত্যেকটা ভুক্তিতে মাইনাস ফোর গুণ আছে, হ্যাঁ মানে জিরো থাকা যা মাইনাস ফোর গুণ থাকা একই জিনিস। তার মানে আমি মাইনাস ফোর যদি কমন নিই এই ম্যাট্রিক্স থেকে তাহলে কি পাবো দেখো তো, ওয়ান পাবো, জিরো, আবার একটা zero, zero one zero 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 one. একটু খেয়াল করো তো, এই মানটা নিশ্চয়ই পরিচিত তোমাদের। এটাকে বলে অভেদক ম্যাট্রিক্স, এটাকে আমরা আই দিয়ে প্রকাশ করি, আই দ্বারা, মাইনাস ফোর I. তারপর আমরা কি বলতে দেখো তো, এ স্কোয়ার ইকুয়াল এত কিন্তু, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি অতএব A square equal to minus four I বা A square plus four I equal to zero, এটা আমাদের প্রুফ। ঠিক আছে কথা। চলো আমরা আর একটা অঙ্ক দেখে ফেলি, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। দেখো আর একটা অঙ্ক এনেছি, দেখো এ একটা ম্যাট্রিক্স হলে দেখাও যে এইটা মানে এগুলো যোগফল ইকুয়াল টু জিরো, ঠিক আছে। খুব একটা ইজি একটা ম্যাথ, মানে ম্যাথ তোমরা এই টাইপের ম্যাথ দেখে যেন তোমরা ভয় পাবো না, ঠিক আছে। আসলে তোমরা মানে তোমরা ভয় পেতে পারো যে eight to the power ninety eight, তাহলে কি আমরা এই এই ম্যাট্রিক্সটা কি নাইনটি এইট বার গুণ করতে হবে? আসলে তেমন কিছু না। আগে যে ম্যাট্রিক্স দেওয়া থাকবে দেখো এইখান থেকে কোনো কিছু করা যায় কিনা, ঠিক আছে। একটা জিনিস খেয়াল করো, যে দেওয়া আছে, দেখো যেটা দেওয়া আছে সেখান থেকে আমরা ইজিলি দেখো ওমেগা কমন নিতে পারি, পারি না? মনে করো দেখো জিরো ইন্টু ওমেগা, তার মানে জিরো কিন্তু, তার মানে প্রত্যেকটা ভুক্তির ভিতরে মনে করো তোমরা ওমেগা আছে, দেখো এটা কিন্তু ওমেগা বলে, ঠিক আছে। এটা যদিও মানে জটিল সংখ্যা, মানে জটিল সংখ্যা চ্যাপ্টারে তোমরা এই ওমেগা এবং আই সম্পর্কে বিস্তারিত জানতে পারবা, ঠিক আছে। তাহলে আমরা ওমেগা যদি কমন নিই তাহলে কি পাই দেখো তো, ফার্স্ট থার্ড ব্র্যাকেট দাও, one zero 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 one zero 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 one, ঠিক আছে। দেখো এখন এইটা মানে কত, এইটা মানে কি, এটা অভেদক না, তার মানে তার মানে I, clear. তাহলে আমরা এ ম্যাট্রিক্সের মানটা আমরা এটা বের করলাম, ঠিক আছে। এবার এই মানটাকে বসাই দেবো, দেখো লেফট হ্যান্ড সাইড দেখো, A to the power ninety eight ninety nine hundred. দেখো তো মানটা পাঠাই দাও তো, omega I to the power ninety eight, omega I to the power ninety nine, omega I to the power hundred. Clear? এবার এই পাওয়ারটা সবার দিয়ে দিয়ে দাও, নাইনটি এইট হান্ড্রেড, ঠিক আছে? আমরা তো একটা ই জানি যে অভেদকের পাওয়ার যদি এন থাকে, মানে অভেদক তো বোঝো তোমার, অভেদক কোনটা? এই যে এইটা ওয়ান জিরো জিরো ওয়ান বা এইটা, ঠিক আছে, সব তো অভেদক। এইটাকে তুমি যদি অভেদক দ্বারা আবার গুণ করো, আসলে আমাদের পাবো কিন্তু ওইটাই পাবো, অভেদকই পাবো। হ্যাঁ, অভেদককে তুমি যদি একশো বার একশো কোটি বারও গুণ করো আসলে ওইটাই পাবো। তাহলে আমরা অভেদক যদি মানে এন সংখ্যক বার গুণ করি আসলে কী পাবো? আই পাবো। তাহলে I to the power hundred মানে কত? এটা মানেও আই। সব এইগুলোর মান বসাই দাও, ওমেগা এত ইন্টু I, omega ninety, দেখো এটা মানেও I, hundred into I. এবার কমন নাও, যদি আমরা কমন নিই দেখো তো কী হয়, প্রত্যেকটার ভিতরে আই আছে, তাহলে I common যাবে, ঠিক আছে। আর একটা সূত্র আমরা জানি, আমি আর একটা লেকচারও এটা আলোচনা করেছি যে ওমেগার পাওয়ার যদি ক্রমিক সংখ্যা হয়, হ্যাঁ, তাহলে প্রত্যেক তিনটি যোগফল জিরো হয়। কিরকম? মনে করো one omega one, omega two, omega three, দেখো তো ওমেগার পাওয়ার কি আছে এক দুই তিন, হ্যাঁ, এর মান কত হবে? জিরো। যদি বলি ওমেগা টু the পাওয়ার পঞ্চাশ, ওমেগা একান্ন, ওমেগা বাহান্ন, এর মান জিরো। মানে ওমেগার পাওয়ার যদি ক্রমিক আকারে থাকে বা সমান্তর ধারায় সমান্তর ধারায় থাকে, দেখো এক করে বৃদ্ধি পাইছে, হ্যাঁ, তাহলে প্রত্যেক তিনটে যোগফল জিরো, ঠিক আছে। যদি বলা হয় যে ওমেগা টু the পাওয়ার এক থেকে dot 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 omega ninety nine, কত এর মান কত হবে? তাহলে জিরো হবে কিন্তু, ঠিক আছে, কারণ এটা তিন দ্বারা বিভাজ্য মনে করো নাইনটি নাইন, ওকে, এক থেকে নাইনটি নাইন পর্যন্ত আমাদের প্রত্যেক তিনটে যোগফল জিরো, হুম, সেইভাবে আমাদের জিরো আসবে। আচ্ছা দেখো তো তাহলে আমাদের কি হবে, তাহলে দেখো তো এইটা কি ninety eight ninety nine hundred, তাহলে এটা ক্রমিক আকারে আছে, তার মানে এর মান জিরো, তো জিরো ইন্টু I, তার মানে আমাদের জিরো, জিরো ম্যাট্রিক্স, হ্যাঁ, তাহলে আমাদের এটা প্রুফ।
ঠিক আছে, তোমরা নিশ্চয়ই অঙ্কটা বুঝছো। অঙ্কটা যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা, প্লাস এটা শেয়ার করবা। হ্যাঁ, আর আমি আরও নিত্য নতুন ম্যাথ দেবো যেটা বিভিন্ন বইতে নাই, অনেক বইতে নাই আর কি। হ্যাঁ, অনেকগুলো বই কালেকশন করে আমি এই ভিডিওর কন্টেন্ট তৈরি করি, ঠিক আছে। তোমরা আশা করি ভিডিওগুলো দেখে অবশ্যই উপকৃত হবা, ঠিক আছে। হ্যাঁ, এবং তোমরা অবশ্যই মানে আর দরকার নেই।